তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি মাঠে, এই যে কুল মাখা করব তার জন্য। এইখানে আমাদের কুল গাছ আছে, কুল আছে, কিন্তু মাখা করার জন্য যে ধনে পাতা লাগে সেইটা এখন নেই। তো আমরা এখন মাঠে যাচ্ছি ধনে পাতা আনতে। এই যে আমার সাথে ওরা দুজন আছে। তো চলো আমাদের মাঠটাও তোমাদেরকে দেখাবো, আর আমরা কোথা থেকে ধনে পাতা তুলতে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখতে থাকো। তো চলো মাঠে যাওয়া যাক। এই দেখো এখানে পেঁয়াজের ফুল, মানে পেঁয়াজ কলি থেকে যে ফুল হয় সেই ফুলগুলো, এগুলো থেকে কিন্তু বীজ হবে, এগুলো থেকে বীজ হবে, পেঁয়াজের বীজ। এর পরের বার চারা করতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা এদিকে যাব, দেখি কোথায় ধনে পাতা আছে, তো যাই। এ দেখো আমাদের এখানে মটর শাক, এটা কিন্তু আমাদেরই জমি। এ দেখো ফুল হয়েছে, আর কদিন পরে মটর হবে, ছোট ছোট সেই মটরগুলো, এগুলোতে সেই শাক খাওয়া যায়, তারপরে পিটালি খাওয়া যায় এই যে শাকগুলো দিয়ে। তারপরে এখানে আছে খেসারি, খেসারি শাক কে কে চেনো অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো নীল নীল ফুল ফুটেছে, এই যে খেসারি, এগুলো কিন্তু, এগুলো থেকেও সেই মটরশুঁটির মতনই একটা ফল হয়, খেতে খুবই ভালো লাগে। আর এইগুলোরও শাক খাওয়া যায় ডগা চিড়ে। তো মাঠে প্রচন্ড রোদ, চোখে খুব রোদ লাগছে। তো এই যে আমরা যাচ্ছি এখন, এখন দুপুর 3টে বাজে। এখন এরা এসছে কুল মাখা খেতে আমাদের বাড়ি, তার জন্য কুল মাখা করব। ওই যে দূরে দেখো সেই সূর্যমুখীর জমি, যেখানে এর আগের দিন আমরা এসেছিলাম ভিডিও করতে। ঠিক আছে, আজকে প্রচুর ফুল ফুটেছে, প্রচুর। আর এগুলো হচ্ছে গম, আর এই যে ফুল দেখো আজকে অনেক ফুল ফুটেছে, অনেক। এই যে, তো চলো আমরা যাই। এই দেখো কত বড় হয়েছে এই ফুলটা। আর এই যে এটা আমাদের এখানে বাবা ফুল লাগিয়েছে, গাঁদা ফুল, যে সূর্যমুখীর জমি। আর এটা এখনো ছোট আছে। ওই দূরেরটা এটা হচ্ছে একটা গাঁদা ফুলের জমি, এটা রসুনের জমি। তো যাই চলো।
ওইখানে আমার কাকিকে দেখতে পেলাম, কাকির কাছে যাব এখন। আমার কাকি এখন এসছে মাঠে ছাগলের জন্য, এই গরুর জন্য ঘাস কাটতে। কাকিদের সেই গরু ছিল, গরু বাচ্চা দিয়েছে, তো এখন কাকিদের খুব মানে গরুর ঘাসের খুব দরকার, তো জন্য কাকি এসছে ঘাস কাটতে। তো চলো দেখাবো। আর আমার কাকা ওই যে মাঠে ধান বুনছে, চলো দেখাই। এ দেখো আর একটা সূর্যমুখী ফুলের জমি, ঠিক আছে? এই যে দেখো কাকি, হাই করো, হাই। এই যে কাকি ঘাস কাটছে। আর এই যে দেখো এখানে ধান লাগাচ্ছে কাকা। এই যে কাকা হাই কর। এই দেখো এখানে কিন্তু এই যে এগুলো হচ্ছে কালো জিরে, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। তো আমরা বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরে চলে এসেছি, ওই দূরে তাল গাছ দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু আমাদের বাড়ি। আমরা এতটা দূরে চলে এসেছি, এখনো আরো অনেকটা যেতে হবে। তো যাই চলো, তো চলো যাই। আমার মা বলেছিল এক জায়গায়, আমি চলে এসেছি আর এক জায়গায়। মা যেখানটায় বলেছিল সেখানে আমি যাইনি, আমি চিনি না যেহেতু। আর এটা দেখো কত বড় একটা ফুলের জমি, এইখান থেকে অতটা, ঠিক আছে? এইদিকে এবার মাঠে না প্রচুর ভুট্টা চাষ করা হয়েছে। কাকি দেখো এখানে একটা শুধু সূর্যমুখী গাছ হয়েছে রসুনের জমির পাশে। দেখো কি ব্যাপার কি জানি, কেউ হয়তো লাগিয়েছে না একাই হয়েছে। বাবা আমি হাঁপিয়ে গেছি আস্তে আস্তে। কই কোথায় গাইস? এখানে তো কোনো ধনে পাতাই নেই, এখানে তো এগুলো কালো জিরে। আহা হ্যাঁ, এইগুলো হচ্ছে কালো জিরে। কাকি বললো এখানটায় আছে, কিন্তু এগুলো তো কালো জিরে গাছ। তো চলো যাই সামনের দিকে। তো ওই দিকে গেছিলাম, ওইদিকে পাইনি। দিয়ে এই যে এই জমিটা, এই যে শশা আর ভুট্টা একসাথে লাগানো আছে, সাইড দিয়ে ভুট্টা গাছ আর মাঝখানে শশা। শশা গাছ তো মরেই গেছে। এই যে এটা শশা নেই, নেই বললেই চলে, গাছই নেই, শশা কোথা থেকে হবে? এই যে পচা ধচা শশা, গাছ একদম মরে শুকিয়ে গেছে। তো সারা মাঠে খুঁজে খুঁজে তো এখানে একটা ধনে জমি পেয়েছি, মানে ধনে গাছের জমি পেয়েছি, কিন্তু এগুলো সব বাতি হয়ে গেছে, মানে ধনে যে হয়ে গেছে, ফল হয়ে গেছে গাছে, ঠিক আছে। তাও এখান থেকে বেছে বেছে এরকমভাবে নিতে হবে এখন। এই যে ও এগুলো তুলেছে, সামান্য কুল মাখা করার জন্য দেখো আমরা কোথায় চলে এসেছি ধনে পাতার জন্য। তো ধনে পাতা তুলি দেখি কিভাবে। এই যে দেখো ফুলও বেশি নেই, ফল হয়ে গেছে গাছে, এই যে ফল হয়ে গেছে। আমি হাঁপিয়ে গেছি রোদের মধ্যে কথা বলতে বলতে আস্তে আস্তে। আর এই যে দেখো আমাদের এই গাছগুলোতে ভুট্টা হয়েছে, এই যে দেখো এটা আমাদের জমি, শশা লাগিয়েছিল এখানে, শশা গাছগুলো মরে মরে গেছে। তো এখন ভুট্টা আছে এই যে কিছু কিছু, মানে যেখান দিয়ে ভাটি ধরায় মাঝখান দিয়ে, সেই ভাটির মাঝখান দিয়ে এখানে ভুট্টা গাছ লাগিয়েছে। যে এই কটা তুললাম, তো এখন বাড়ি চলে যাব, এটাই অনেক। তো চলো, আর এইগুলো তুলেছে, এইগুলো তুলেছে ওই যে ও, ওই যে ভিতরে গেছে ভুট্টার জমির ভেতরে মরা পাতা। তো দেখো এই গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে, নীল নীল, কি সুন্দর লাগে বলো গাছগুলো দেখতে। কত হয়েছে এখানটায়, এই আমাদের এই জমিটাতে দেখো কত সুন্দর না। তো চলো বাড়ি যাই, মাঠে প্রচণ্ড রোদ, এই রোদে বেশিক্ষণ থাকলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে অলরেডি, থাকলে পরে আমি মাথা যন্ত্রণা আজকে ঘুমাতেই পারবো না। তো বাড়ি যাই চলো। দেখো এই সর্ষেগুলো পেকে গেছে, এগুলো কাটবে, তারপরে এখানে এগুলো কেটে দূরে ওইখানে আমাদের বাড়ি, এখন অতটা দূরে যাব, আমরা এত দূরে চলে এসেছি। আমি এত দূর মাঠে কোনোদিনও আসি না, আজকে আসলাম। আর এই গাছটা দেখো বন্ধুরা কত ফল হয়েছে, এগুলোতে আমরা আগে ছোটবেলায় খেলতাম, আর এখন দেখো কত হয়েছে এই গাছটাতে। তোমরা কে কে চেনো এই ফলগুলো, কে কে ছোটবেলায় খেলেছো অবশ্যই জানিও। আমরা অনেক খেলেছি এই ফলগুলো দিয়ে। কত হয়েছে দেখো গাছে, দেখে দেখে আরেকবার কর আরেকবার কর, আমরাও এইভাবে আগে ফাটাতাম। দেখো দেখো এই সুন্দর শব্দ হয়, ভালো লাগে। এই যে দেখো কালো জিরে, কোন দিক দিয়ে যাবি? এই দিক দিয়ে চল, যে এই দিক দিয়ে এসছি আমরা, চল মাঝখান দিয়ে চল। মাঝখানে হয়নি কালো জিরে, এই চারিদিকে হয়েছে, মাঝখানে দু একটা গাছ হয়েছে। তো চলো বাড়ি যাই।
আমরা কুলতলায় চলে এসেছি, এখন কুল পারবো। তো কুল পারি, এই কুলটা পারি, আম পারি।
ঠিক আছে,